What does Brainy Institute want? Brainy Institute কি চায়? ব্রেইনী ইনিস্টিটিউট বিশ্বাস করে যদি আমরা চিন্তার ধারা পাল্টাতে পারি, আপনার মস্তিষ্কের মধ্যে যদি চিন্তার ধারাকে পাল্টাতে পারি, একটা ব্যক্তি এবং আগামীকাল আরেকজন ব্যক্তি, তারপরের দিন আরো চারজন ব্যক্তি, তারপরের দিন আরো দশজন ব্যক্তি, এভাবে যদি আমরা চিন্তার ধারাকে পরিবর্তন করি করতে পারি ব্যক্তিকেন্দ্রিক, তাহলে একটা সময় পরে পুরো জাতির ভাগ্য বদলানো সম্ভব। তাই আমাদের লক্ষ্য দুই হাজার একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশকে বিশ্বের সুখী দেশের তালিকায় শীর্ষ দশ এর মধ্যে নিয়ে আসা। এখানে আমি এটি কেন লিখেছি, কেন বলছি? সারা বিশ্বব্যাপী একটি সুখী দেশের তালিকা তৈরি করা হয়, যেখানে একশো ছেচল্লিশটা দেশের সাধারণত অংশগ্রহণ থাকে। এ পর্যন্ত আমি দেখেছি বাংলাদেশের তালিকায় বাংলাদেশের নাম থাকে একশো উনচল্লিশতম, একশো একচল্লিশ, একশো বিয়াল্লিশতম। আমি একদিন সিদ্ধান্ত নিলাম যে এই তালিকায় বাংলাদেশের নামটাকে এক থেকে দশের মধ্যে আমি নিয়ে আসব, এবং এর জন্য কিছুই করতে হবে না। এর জন্য আপনার চিন্তার প্যাটার্নকে পরিবর্তন করতে হবে, আপনার মধ্য থেকে হতাশা, দুশ্চিন্তা, অস্থিরতাকে দূর করতে হবে, এবং সেই সাথে আপনার কিছু অর্থ দরকার আছে। সেই অর্থটা খুব বেশি নয়, এই নির্দিষ্ট একটা অ্যামাউন্টের অর্থ আপনাকে উপার্জন করতে হবে প্রত্যেক মাসে। যখন আপনি ওই স্কেলে পৌঁছতে পারবেন, উপার্জনের ওই ক্ষমতায় পৌঁছতে পারবেন, দক্ষতায় পৌঁছতে পারবেন, এবং আপনার চিন্তার প্যাটার্ন যখন পরিবর্তন হবে, আপনার মধ্যে যখন শান্তি চলে আসবে, প্রশান্তি কাজ করবে, তখন এভাবে যখন প্রত্যেকটা দেশের প্রত্যেকটা মানুষকে পরিবর্তন করা সম্ভব, তাহলে পুরো দেশটাকে একবার সময় পরিবর্তন করা সম্ভব। আর আমরা এটি টার্গেট নিয়েছি, আমরা দুই হাজার একচল্লিশ সালের মধ্যে আমরা এটা করব। একজন মানুষের চিন্তা পরিবর্তনের মধ্য দিয়ে আমরা শুরু করেছি এই মহাযাত্রা। চিন্তা পরিবর্তন করার মাধ্যমে আমাদের আরেকটি সেশন আছে, যেই সেশনটির নাম হচ্ছে থিঙ্ক নোভা। সেই সেশনটি আমরা করি পাঁচ দিন ব্যাপী। সেখানে আমরা একটা অর্থনৈতিক আলোচনা করি, কিভাবে আমরা আমাদের অর্থনৈতিক উপার্জনকে বৃদ্ধি করব, কিভাবে অর্থনৈতিক মানে অর্থনীতিকে স্টেবল করব, কিভাবে আমরা ঋণ থেকে বেরিয়ে আসব, কিভাবে আমরা আমাদের সমৃদ্ধিকে ত্বরান্বিত করব, এই বিষয়গুলো আমরা আলোচনা করি সেখানে। শুধু আলোচনা না, আমরা শিখিয়ে দেই। এই জন্য আমরা দুটা সেক্টর নিয়ে কাজ করছি।